আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে একটা চা বাগানে। এই যে এটা হচ্ছে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার অন্তর্গত একটি জায়গা, ফটিকছড়ি চা বাগান বলে। আশেপাশে বিশাল এরিয়া জুড়ে সব চা বাগান আর চা বাগান। মূলত আজকের এই চা বাগানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের দেখানো যে আসলে চট্টগ্রামের এই অসাধারণ দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে আমার পিছনে, সামনে পিছনে সব চা বাগান আর চা বাগান। এগুলো হচ্ছে সেই কাঙ্ক্ষিত চা পাতা গাছ। মূলত এগুলার এই আগার অংশটা দিয়ে চা পাতা তৈরি করা হয়। আসলে অসাধারণ একটি ভিউ।